শিক্ষার্থী বন্ধুরা, সুস্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজকের আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে হলো নবম শ্রেণীর একশো সতেরো পৃষ্ঠার যে দুইটি ছক আছে সেই ছক দুইটি পূরণ করব। এইখানে উপরে দেখবে এই যে সমাধান দেয়া আছে two x plus three y সমান twenty eight, four x plus six y equal to fifty six. এই দুইটার সমীকরণ থেকে তোমার দুইটি রাশি, এই একটা এবং এই একটা, দুইটি সমীকরণ থেকে এই ছক দুটোকে পূরণ করতে বলেছে। তাহলে এখন এটা কিভাবে পূরণ করবে তার জন্য তোমাদের এখানে দেখাই দিয়েছিল দুইটি রাশি, দুইটি পূরণের কিভাবে করবে। তোমার এখানে এক্স এর মান টু ধরলে, দেখো আমি তোমাদের একটু দেখাই দিই, তোমাদের লেখা আছে ওয়াই ইকুয়াল টু নিচে থ্রি উপরে two x minus two into two হবে, কারণ টু এর মান যদি এক্স এর মান যদি টু হয় তাহলে এখানে হবে ফোর। দেখো দুই দিয়ে দুই দিয়ে গুণ করলে কত হয়? ফোর হয়, সরি এক্স এটা কিন্তু এইট টোয়েন্টি এইট। আচ্ছা এখন এই এইট থেকে ফোর বাদ যাবে, থাকবে কত? Twenty four. Twenty ফোরকে যদি থ্রি দিয়ে ভাগ করো তাহলে তোমার কি হবে? টোয়েন্টি ফোরকে যদি তুমি থ্রি দিয়ে ভাগ করো তাহলে হবে কত? এইট। তাহলে তোমার এখানে এই যে ওয়াই এর মান তোমার হবে এইট, তুমি লিখে দেবে ওয়াই এর মান এইট, এক্স এর মান ওরা দিয়ে আছে, তাই তোমার এখানে লিখতে হবে টু এইট। এই শেষ তোমার কিন্তু অঙ্কটি, অর্থাৎ এখানে তোমার মানটা বেরিয়ে আসলো। এরপর যেটা বলেছে এখানে, এখানে কিন্তু তোমাদেরকে এটা দিয়ে দিয়েছে, ফাইভ দিয়েছে, সিক্স দিয়েছে এবং এই দুইটার মান তোমাদের লিখে দিয়েছে বইতে, তাই এখানে লিখতে হচ্ছে না। যদি এখানে কত দেয়? ফোরটিন দেয়, তোমাদের যদি ফোরটিন দিয়ে দেয় তাহলে তোমার এইখানে কিন্তু ফোরটিন হবে, এই সরি ফোরটিন হবে। ফোরটিন হলে দেখো এটাকে কিভাবে লিখতে হয়, ফোরটিন হলে যদি টু দিয়ে ফোরটিনকে গুণ করি তাহলে আবার হয় টোয়েন্টি এইট, টোয়েন্টি এইট থেকে টোয়েন্টি এইট বাদ গেলে তোমার ওয়াই এর মান আসে জিরো। তাহলে এখানে তোমার আসবে ফোরটিন আর জিরো। অর্থাৎ তোমরা বুঝতে পেরেছো এইটাকে কিভাবে করতে হবে। এখন যদি আমরা এইখানের সমীকরণটায় যাই তাহলে দেখো তোমার এখানে দেয়া আছে কত, একটির মান দেয়া আছে, এই মান দেয়া আছে, এখানে মানটা লেখা আছে। সেই ক্ষেত্রে আমরা এটার আর কিছু করতে হবে না, যেটা পেয়েছি ওইটাই লিখে দেবো।
তাহলে আমরা কি পেয়েছি? এই মানটাই পেয়েছি। তাহলে এইখান থেকে আমরা পরে যে অঙ্কটা আছে যে দেখতে পাচ্ছি, এখানে এইট যদি হয় এক্স এর মান, তাহলে সেটা কিভাবে করতে হবে? তাহলে আমরা এখানে তোমাকে করে দেই ওয়াই ইকুয়াল টু নিচে সিক্স, উপরে হবে ছাপ্পান্ন মাইনাস ফোর ইন্টু টু, না এইট, কারণ এটার মান এক্স এর মান এইট। তাহলে চার দিয়ে যদি এই ফোর দিয়ে তুমি এইটকে গুণ করো তাহলে কি হয় তোমরা দেখো, এখানে six, fifty six minus thirty two, তাহলে থার্টি টু মানে এটা থেকে থার্টি টু বাদ যাবে, তাহলে থাকে কত সেটা দেখো, নিচে থাকে সিক্স, এখানে থাকে ফোর, আর এখানে থাকে টু। তাহলে তুমি যদি সিক্স দিয়ে এই টোয়েন্টি ফোরকে ভাগ দাও তাহলে কত হয়? ফোর হয়। তাহলে এটার মান হবে ফোর, এখানে হবে এইট কমা ফোর। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর যদি তোমাকে ইলেভেন দিয়ে দেয়, তাই ইলেভেন যদি দেয় তাই এই ক্ষেত্রে এইখানে ইলেভেন হবে, এটার মানও চেঞ্জ হবে, এটার মানও চেঞ্জ হবে। তাই ইলেভেন এখানে লিখলে কি হয়? ফোরটি ফোর, ফোরটি ফোর বাদ গেলে এখানে থাকে টু, এখানে থাকে ওয়ান, অর্থাৎ এটার মান আসে টু। তাহলে তোমাকে এখানে ইলেভেন কমা টু এই মানটা লিখতে হবে। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। এইভাবে তোমাদের যদি আর কোনো সমীকরণ থেকে এক্স ওয়াই এর মান নির্ণয় করতে বলে তাহলে অঙ্কটিকে এইভাবেই সমাধান করতে হচ্ছে। তোমরা আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং পারবে। আমি তোমাদের যদি তোমাদের কোথাও কোনো প্রবলেম হয় তাহলে কি করবে, আমাকে মেসেজ দিবে, কমেন্ট করবে, তাহলে আমি তোমাদের সেই সমস্যাগুলো সলভ করে দেব। এটা ছিল নবম শ্রেণীর একশো সতেরো পৃষ্ঠার যে দুটি ছক আছে সেই ছক দুটি পূরণ করেছি। এখন এইখানে পূরণ করলাম বা কত কত মান পেয়েছি সেটা লিখেছি। তারপর দেখবে তোমরা একশো আঠারো পৃষ্ঠায় এই মানগুলোর যেটা যেটা দেওয়া ছিল সেইগুলো লিখে দিয়েছে। এখন আমরা বাকি মানগুলোকে কিভাবে লিখব দেখো, এরা দিয়ে দিয়েছিল এক নং সমীকরণে, এক নং সমীকরণে এক্স কমা ওয়াই লিখে দিয়েছিল, তারপরে সমান দিয়ে লিখেছিল তোমাদের একটা দিয়ে দিয়েছিল এইটা। আমাদের কিন্তু এখন পেয়েছি কত, এখানে রেখেছিল খালি ঘর ফাঁকা রেখেছিল, এখন দেখো এইভাবে হবে সিক্স, তারপরে আর একটা আসছে ফোরটিন কমা জিরো। এইটা গেছে প্রথম রাশি থেকে। দ্বিতীয় রাশি থেকে যেটা আসছে সেটা আসলো কি, প্রথমটা দিয়ে দিয়েছিল এত, আর একটা পেয়েছি এইট ফোর, তারপর একটা পেয়েছি ইলেভেন টু। আচ্ছা, এই মানগুলোকে আমরা ছক কাগজে কি করব? স্থাপন করব। ছক কাগজে স্থাপন করার কথাটা তোমাদেরকে একটু দেখাই দিই। তোমরা এর আগে অবশ্যই অষ্টম শ্রেণীতে শিখেছো ছক কাগজে কিভাবে মান থাকলে, মান বের করা থাকলে এগুলোকে এই ছক কাগজে পূরণ করতে বলেছে। আমরা এখানে এই পাশে এক্স, এখানে এক্স প্রাইম, এখানে ওয়াই, এখানে ওয়াই প্রাইম লিখব। তারপরে এই যে ঘরটা পাবো সেখানে এক্স এক্স, অর্থাৎ আমরা সব দেখতেছি প্লাস, সবগুলো হবে এই যে এক্স আর ওয়াই এর মানে, অর্থাৎ প্রথম অংশে। এটাকে চারটা অংশে ভাগ করা হয়। প্রথম অংশ, এক দ্বিতীয় অংশ আছে দ্বিতীয় অংশ, এটা তৃতীয়, এটা চতুর্থ অংশ। তাহলে আমরা যখন যোগ সবগুলো যোগ পাবো তখন সেটা প্রথম অংশে পূরণ করা হবে। তুমি যখন নিবে তখন একটি জিনিস মনে রাখবে, সেটা হলো এক্স, এরকমের তো ঘরটা থাকতেছে, এই এই দেখো এখানে হবে এক্স, এখানে হবে এক্স প্রাইম, এখানে হবে ওয়াই প্রাইম, এখানে হবে ওয়াই। তাহলে এই জায়গায় প্লাস প্লাস থাকলে পূরণ হবে। এখানে প্রথমটা দেখো এইদিকে আসছে, তাহলে মাইনাস প্লাস থাকলে এখানে পূরণ হবে, এখানে মাইনাস মাইনাস হলে, এখানে প্লাস মাইনাস হলে এই ঘরে পূরণ হবে। আচ্ছা, তাহলে আমরা যেটা দেখাচ্ছি এই যে ঘরটা কিভাবে পূরণ করবে, এই সংখ্যাগুলো সব প্লাস এই ঘরের ভিতরে স্থাপন হবে। তবে প্রথমটা এক্স এদিকে যাবে, পরেরটা এইট উপরের দিক যাবে, প্রথমটা এইট ডানে যাবে, পরেরটা ফোর ওয়াই দিকে যাবে, এইদিকে এক্স এইদিকে ওয়াই, তাহলে এই দিকেরটা যাবে, প্রথমটা এইদিকে যাবে এবং পরেরটা উপরের দিকে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা এগুলাকে পূরণ করবে, না পারলে অবশ্যই আমাকে মেসেজ করে বা কমেন্ট করে জানাবে। Thank you so much. সবাই ভালো থাকো, সুন্দরভাবে অধ্যয়ন করে সুন্দর একটি জীবন গড়ো। Good bye.